পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সাংগঠনিক সভার আয়োজন করা হলো। আগামী দিন কিভাবে সংগঠন চলবে সেই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করা হয় এবং দু হাজার পঁচিশে এক ছাতার তলায় সমস্ত সাংবাদিক বন্ধুদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করা হয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ফেব্রুয়ারি মাসে নয় তারিখে রবিবার একটি পিকনিকের আয়োজন করা হয়। সংগঠনের সদস্যদের নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করা হয়। সেখানে বিষয়বস্তু থাকে বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সাথে যে সমস্ত সদস্যরা যুক্ত রয়েছেন, অন্য কোনো ডিজিটাল মিডিয়ার সদস্য হওয়া যাবে না। যদি তারা অন্য কোনো সংগঠনে যোগ দেয় তাহলে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া সংগঠনের সদস্য পদ ছেড়ে তাকে যেতে হবে। গত বছরগুলো কি কি কাজ হয়েছে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয় এবং দু হাজার পঁচিশে কি কি কর্মসূচি হতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আমাদের পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া সংগঠনের আজকে সাধারণ বৈঠক ছিল। সেখানে সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, সংগঠন আগামী দিনে কীভাবে এগোবে এবং সংগঠনের নতুন মেম্বার হতে গেলে কি করতে হবে এবং আমাদের যে বাৎসরিক একটা পিকনিক হয় সেই পিকনিক, এই সমস্ত বিষয়ে আলোচনা হলো। পাশাপাশি আমাদের সংগঠনের কিছু নতুন পুরনো নিয়মকানুন ছিল, সেগুলো আবার নতুন করে একবার করে সবাইকে মনে করিয়ে দেওয়া হলো। আমরা সবাই উপস্থিত ছিলাম এবং যারা সাধারণ সদস্য ছিল থেকে গুরুত্বপূর্ণ সদস্য সকলেরই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্যগুলো আমরা আদান প্রদান করলাম নিজেদের মধ্যে। এবং সুন্দর একটা অনেকদিন পর আবার একটা এই মাঝে মাঝে এই সাংগঠনিক সভাগুলোতে একটা কাজ হচ্ছে যে আমরা একটা সুন্দর মেলবন্ধন তৈরি হয় নিজেদের মধ্যে, সেটাও হলো। এবং তার পাশাপাশি নতুন যে সমস্ত সদস্য যারা আমাদের অংশগ্রহণ করেছে বা আমাদের সদস্য হয়েছে তাদের হাতে আজকে আমরা সেই কার্ডও তুলে দিলাম, তাদের সংগঠনের কার্ডও আমরা আজকে তুলে দিলাম।
আগামী দিনে কি সামাজিক কর্মসূচি কিছু নেওয়া হচ্ছে?
সামাজিক কর্মসূচি মূলত আমরা তো সাংবাদিক, আমরা যে কাজটা করি সেটাই আমাদের সামাজিক কাজ। সমাজের বুকে সঠিক তথ্য তুলে ধরাটাই আমাদের বড় কাজ, কিন্তু তার সঙ্গে আমরা তার পাশাপাশি আমরা কিছু সামাজিক কাজকর্ম করি। এবারে আমাদের ঠিক হয়েছে যেটা একটা রক্তদান শিবিরের আয়োজন করার একটা পরিকল্পনা চলছে, স্বাস্থ্য শিবিরের আয়োজন করার একটা পরিকল্পনা চলছে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব মণ্ডল, আমি পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সহসভাপতি।